আসসালামু আলাইকুম, আমি Sazzad Dewan। এই মুহূর্তে আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে একটু কথা বলতে আসলাম সেটা হচ্ছে আপনাদের বাংলাদেশের, আমাদের বাংলাদেশের একজন তথাকথিত নাস্তিককে নিয়ে, যার নাম হচ্ছে আসাদ নূর। আমি পরবর্তীতে চেষ্টা করব ওর সম্পূর্ণ নামটা সম্বোধন না করার, কারণ ওর আসাদ নামের সাথে যেই টাইটেলটি আছে সেটা হচ্ছে আমার মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের যে 99টি গুণবাচক নাম রয়েছে তার মধ্যে একটি হচ্ছে আন্নুর। তাই আমি চেষ্টা করবো ওকে আসাদ বলে সম্বোধন করার। এই আসাদ শব্দটা মাথায় আসলেই আপনাদের ব্রেইনে যেই শব্দটি প্রথমে আসে সেটা হচ্ছে অ্যাথেইস্ট বা নাস্তিক। মানে নাস্তিকের সংজ্ঞাটা কি হচ্ছে আমরা সেটা একটু জানি। নাস্তিকের সংজ্ঞাটা হচ্ছে, এক কথায় যদি আমরা বলি, সৃষ্টিকর্তা বিশ্বাস করে না যে, অর্থাৎ সৃষ্টিকর্তা বলতে যে কেউ আছেন এই কনসেপ্টে বিশ্বাস করে না বা এই থিওরিতে বিশ্বাস করে না। এই যে আপনি পৃথিবী বলেন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, ব্ল্যাক হোল থেকে শুরু করে ইউনিভার্স, মাল্টিভার্স, এর পেছনে যে কোনো একজন স্রষ্টা আছে এই থিওরিতে বিশ্বাস করে না যে, সে হচ্ছে নাস্তিক। এখন স্বভাবতই নাস্তিক যেহেতু সৃষ্টিকর্তার অস্তিত্বকেই বিশ্বাস করে না, সে যে কোনো ধর্মকে বিশ্বাস করবে না, এটা একদম নিঃসন্দেহে মেনে নিলাম। কারণ যে স্রষ্টায় বিশ্বাস করে না সে ধর্মকে বিশ্বাস করতেই পারে না। সেই হিসেবে যেহেতু আসাদ নূর একজন নাস্তিক, তারও কোনো ধর্মকে বিশ্বাস করার কথা না বা কোনো ধর্মকে তার রেসপেক্টও করার কথা না, আর কোনো ধর্মকে নিয়ে গালিগালাজ করার কথাও না। বাট যদি সে গালিগালাজ করে বা কোনো ধর্মকে কটূক্তি করে বা অবমাননা করে, তাহলে সে অবশ্যই সব ধর্ম নিয়েই করবে। অথবা যদি সকল ধর্ম নিয়ে নাও করে, পৃথিবীতে যে বড় বড় কয়েকটি ধর্ম রয়েছে সেগুলো নিয়ে অবশ্যই করবে। বাট আপনাদের কাছে আমার আজকের প্রশ্নটি হচ্ছে, আজ পর্যন্ত জীবনে কখনো কি দেখেছেন যে আসাদ নূর ইসলাম ধর্ম বাদে অন্য কোনো ধর্মকে অবমাননা করেছে বা অন্য কোনো ধর্ম নিয়ে লেখালেখি করেছে, অন্য কোনো ধর্মকে কটূক্তি করেছে? করেনি। আর করলেও আমার চোখে পড়েনি, আপনাদের চোখে যদি পড়ে আমাকে একটু জানায়েন প্লিজ। এই আসাদ নূর সর্বদাই ইসলাম ধর্মের বিরোধিতা করেছে এবং ও একজন ইসলাম বিদ্বেষী লেখক, ব্লগার, নাস্তিক আমি ওকে বলছি না। কেন নাস্তিক বলছি না? আমি ওকে নাস্তিক না বলে ইসলাম বিদ্বেষী বলছি, কারণ আমার ধারণা হয়তো ও সৃষ্টিকর্তা বিশ্বাস করে কিন্তু অন্য কোনো ধর্মের অনুসারী, অথবা হতে পারে ও সৃষ্টিকর্তা বিশ্বাস করে না, না করলেও ও কেন শুধুমাত্র ইসলামকে নিয়েই লেখালেখি করে। মূলত যে বিষয়টা নিয়ে কথা বলতে আসা আজকে সেটা হচ্ছে, কিছুদিন আগে এই আসাদ নূর একটা ভিডিও বানিয়েছে। এই ভিডিওতে তিনি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মরুর ডাকাত বলেছে। ইভেন আপনারা জানেন যে 27শে আগস্ট নাকি স্টুডেন্টদের পক্ষ থেকে একটা কর্মসূচি পালন করার কথা ছিল যে মুক্তমঞ্চে নাকি জাফর ইকবালের বই পোড়ানো হবে। সেটার সাথে তুলনা করে পবিত্র কোরআনকে অবমাননা করেছে এবং কি কি করেছে আমি আপনাদেরকে এটা মুখে ভাষায় প্রকাশ করতে পারছি না এবং দেখাতেও চাচ্ছি না। তো ওই পবিত্র কোরআনকে তুলনা করেছে এই জাফর ইকবালের বইয়ের সাথে। একবার চিন্তা করুন। এখন আমি আপনাদের উদ্দেশ্যে যেই গুলা ছুড়তে চাই সেটি হচ্ছে, ভাই, আপনার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ মরুর ডাকাত বলে এবং আপনার হৃদয় যদি না কাঁপে, আপনার শরীরে যদি প্রতিবাদের আগুন না জ্বলে, তাহলে আপনি মুসলমান না। I am damn sure about that. আপনি মুসলিম হতেই পারেন না। পবিত্র কোরআন শরীফের পৃষ্ঠা ছেঁড়ার ভিডিও দেখার পরও, ফুটেজ দেখার পরও যদি আপনার শরীরে প্রতিবাদের আগুন না জ্বলে, আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনি মুসলমান নন, আপনি নিজেকে মুসলিম দাবি করতে পারেন না। পবিত্র কোরআনকে অবমাননা করবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করবে, আপনি এগুলো দেখে স্কিপ করে চলে যাবেন, আপনি মুসলমান হতেই পারবেন না। পরিশেষে একটা কথাই বলতে চাই, আমাদের বাংলাদেশের উচ্চপদস্থ যারা কর্মকর্তাগণ রয়েছেন এবং মাননীয় উপদেষ্টা মহোদয়গণের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, এই আসাদ নূরের দৃষ্টান্তমূলক বিচার এবং শাস্তির দাবি করছি আমরা। বিদায় নিচ্ছি আজকের মতো। বেঁচে থাকলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।